কোথায় তুমি? হ্যান্ডসাম নিয়ে যাবো। আসসালামু আলাইকুম। তোমার তোমার শাড়ি কখন আজকে নিয়ে যাবো আমি, বুঝছো? শাড়ি টাড়ি ভালো লাগতেছে, কত সুন্দর সুন্দর শাড়ি। এটা বলে কাহিনী কাটান, কিন্তু এই শাড়ির কালার এইটা নাই, ওইটা ওইটা আমার শাড়ি। আম কামাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুপুরের পর থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা সবার অনেক বেশি পছন্দ হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিও না দেখলে মিস করবে। তো এই আর কি, কাজ বাজ তো চলতেই থাকবে সারাক্ষণই, দেখা যায় কাজ বাজ করতে থাকি। তো আমি একটু চা বসাইছি, যাব হচ্ছে চাটা খেয়ে বাসায় যাব। কেন যাব, কিসের জন্য যাব সেটা একটু পরেই বলছি, ওয়েট করো, দেখতে থাকো আজকের ভিডিও।
চা বানাচ্ছি, দুধ দিয়ে রাখছি, তারপরে ইয়ে করবো, টিউশনে যাবে।
হ্যাঁ,
আফিফ কি অবস্থা, কি করতেছে আম্মা? হোমওয়ার্ক করতেছে আফিফ, মাশাআল্লাহ। তোমার টিউশন কয়টায়?
আমার টিউশন ছয়টায়।
ও বহু দেরি আছে। এখন আপনাদের আমার গাছের ফুল দেখাবো না তা কি হয়? টান টানান, এই যে দেখো, এই একটা, এই একটা, একটা বললাম না কালকে, কালকে ভিডিওতে যে তিনটা ফুল একসাথে ফুটবে, এইটা, এইটা, এইটা। মন চাচ্ছিল একবার এই ফুল দিয়ে চা বানাই, পরে ভাবলাম না মেন চাই খাই। তুমি এই যে পারলে একটা কাপ চা বানাই খাই, সন্ধ্যার আগে আগে খুলবা, কারণ রাত্রে বুঝে যাবে আর বলবে না। তিনটা নেবা, গরম পানির ভিতরে দেবা, জাস্ট দেখবা কালার বেরোইবে, তারপর তুমি খাইয়ে ফেলাবা, কোনো কিছু দেবা না। এই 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 ফুল যে কত উপকারিতা তো তুমি জানো, জানো? এই তিনটা ফুল দিয়ে তুমি চা বানাই খাবা, খাবা না?
ইনশাল্লাহ খাবো।
ঠিক আছে। তুমি কি এখন রেস্ট নিবা, ঘুমাবা?
আমার ঘুমাই দরকার,
হ্যাঁ, তুমি কি রেস্ট,
একটু ঘুম দরকার আমার। হ্যাঁ,
তুমি তো রেস্ট নেবা, আমি তো বাসা দিয়ে যাব।
কই কোথায় যাবা?
আমি একটু হামলা দেব, আমি হামলা দেব হচ্ছে আমাদের বাসায় হামলাটা করব।
কোথায় কোথায় তুমি হামলা করো? কেন হামলা করো তুমি?
আমি বাসায় কি হামলা করবো সেটা জিজ্ঞাসা করো আগে।
না কি হামলা? হ্যাঁ সেটাই তো, কেন হামলা করো?
হ্যাঁ কেন না, কি হামলা করবো?
কি হামলা করবা? হ্যাঁ বলো, আমি সিরিয়াস। হ্যাঁ বলো।
আম্মার শাড়ির উপরে যে হামলা করবো, দেখে আম্মার,
তোমার এত শাড়ি এত ইয়ে
আমার শাড়ি ঠিক আছে, আমি আম্মার শাড়িগুলো যাই দেখবো কোনটা কোনটা ভালো, সেগুলো সব নিয়ে আসবো।
এটা।
কথা, তোমার কত শাড়ি তোমার?
না, এটা জাস্ট একটা ফান, একটা মজা করবো। যাবো আমি বাসায়, আম্মার আলমারি খুলবো, দেখি আম্মার কি রিয়াকশন সেটাও দেখবো, দর্শকের রিয়াকশন কেমন হয় তাও দেখবো, কত দর্শক কত রকমের কথা বলে তাও শুনবো এবার। যাই হোক, এই জন্য যাবো। আর যাওয়ার আগে দুই চারটা কথা বলতে বলতেই যাবো, তখন সবাই শুনবে। এখন আমি চাটা আগে করে নিই, তারপরে কথা হবে পরে আবার। হ্যাঁ, চা খাবা? আমার ভাগে দিয়ে একটু খাইতে পারবো, বেশি না, অনেক লম্বা তো। দুধ চিনি দিয়ে চা বানাতে খুব ইজি হয়। আমি কিন্তু চিনি খাই না, দু এক সময় একটু একটু হালকা দেই মাঝে মাঝে, খুবই কম, কারণ চিনি না খেতে খেতে চিনি খাওয়ার একদম অভ্যাস নাই। চা একটু নাড়লে যেরকম একটা ফেনার মতো ওঠে না, ওইটা আমার। একটু চা নেড়ে নিতে পারো। তো রেডি হইলাম আজকে, যেহেতু শাড়ির ইয়াতে যাব এই জন্য শাড়ি পরলাম। তবে এই মানে রেডি হওয়ার ফাঁকে মোবাইল চার্জে দিয়েছি। মোবাইল চার্জে দেওয়ার পর দেখলাম মোবাইল চার্জ হচ্ছে না, চার্জারের সমস্যা, আর একদিন দেখাইছিলাম। এখন চিন্তা করলাম কেবলটা কেনা খুবই জরুরি, নয়তো একটু পরেই মোবাইল একদমই থার্টি সেভেন পার্সেন্ট না charge, thirty seven percent charge, charge থাকবে না।
হ্যাঁ।
আগে যাবো একটু গির্জা মহল্লা, একটা মোবাইলের কেবল কিনবো, তারপরে আমরা আমাদের বাসায় যাব। এখন বাজে পাঁচটা কত জানি, তো তাড়াতাড়ি না গেলে আবার সন্ধ্যা হয়ে যাবে। তো এই আমি অনেক দিন পর শাড়ি পরছি। এই শাড়িটা আমি সৌদি আরবে বসে কিনছিলাম আমাদের এক মামির কাছ থেকে। তো ওই শাড়িটা মনে হয় একদিন পরছি জীবনে, আর পরিনি। কটনের, কিন্তু পুরা কটনের ভিতরে এই কলকি দিয়ে এগুলা সমস্ত শাড়িটাই, এই যে নিচেও আছে, এই যে এক একটা করে, কিন্তু বাজের ভিতরে পড়ে গেছে কলকিগুলা। যাই হোক, তাড়াহুড়ো করে পরলাম। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাই। শাড়িটা অনেক সুন্দর, কিন্তু আমি এই যে ইয়া গেছে না, কি জানি বলে, যে পয়লা বৈশাখ, আমার আসলে মনে হচ্ছিল না, কখনো পরিও নাই, তো আজকে পরলাম। তো ঠিক আছে, চলো আমরা যাই, যেতে যেতে কথা বলি। বাবা আসো, অনেক দিন পর শাড়ি পরছি, কিন্তু খুব ভালো লাগতেছে, মানে ইয়ে হইতেছে না যে সবসময় কমফোর্ট লাগে না, এরকম এরকম একটা লাগে, এরকম লাগতেছে না, অনেক সুন্দর।
বেশ সুন্দর লাগতেছে।
আমার এই আঁচলটা উঠিয়ে দাও তো এই সেট দিয়ে যাওয়ার আগে। হ্যাঁ, এই পাশে দাও। আরে আমার হাতে দেবা, তুমি যে পুরো উঠেই ফেলো। ও ওই রকমের না, এইদিকে। হ্যাঁ চলো, কি অবস্থা?
চলে এলাম একটা মোবাইলের দোকানে। এই দোকানটা অনেক বড় একটা মোবাইলের দোকান, তো এখানেই পাওয়া যায় এই চার্জারটা। তো আমার চার্জারের অবস্থা দেখো কি হয়েছে। তো এরপরে দর করা যায় না, একই রকমের দাম চায়, তাও একটু ও চেয়েছিল সাড়ে সাতশো টাকা, তা আমি বলছি যে ছয়শো টাকা ইয়েতে দেবো না, বেশি দেবো না। ঢাকায় এগুলো আরও কম দাম হবে একটু। তারপর এটা কোম্পানি রেট করা থাকে পয়সা, ওরা একটু বেশিই নেয়। যাই হোক, একে এটা সব থেকে ভালোটা নিয়েছি।
না আমার লাগে আমি বিস্কুট পছন্দ করি না। আমাদের বাসা ছিল আগে এই গলিটায় না? ও কেনা হয়েছে শয়তানের বাচ্চা, এর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে না পরিবহন। হুম, পেয়ারা হয়েছে দেখছো।
মাশাআল্লাহ। পেয়ারা পাকে না?
পাকবে কেন, কসকসা হইবে, কসকসা হয়নি, আর একটু হইবে। এই পেয়ারা গাছটা পুরো কাটতে দিছিল এই পর্যন্ত, তো আল্লাহ যখন দেয় তো না। এটা অবশ্য আর একটা গাছ, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ হয়েছে, এই গাছটা হয় নাই এবার।
হুম, ওটা অন্য গাছ।
এটা কি মাহিদ, এটা কি, এটা কি দিছে?
মহিদের জন্য দেশে।
গেট।
হ্যাঁ।
মহিদের জন্য গেটের ব্যবস্থা। মহিদ যে দুষ্টামি করে বাবা, এই জায়গা দিয়ে লাভ দেয়, ও জায়গা দিয়ে লাভ দেয়, কি আর করার। চল আয়, দাঁড়া, আমটা রেখে নি। এই কি রে, তোদের বাসায় তো আমের কারখানা, তোদের বাসায় কে নিয়ে আম নিয়ে আসছে?
আপু মনে হয়।
আপু নিয়ে আসছে, আপুর মাইয়াও নিয়ে আসছে, আমার আম। তাহলে আমি তো বুঝি না, মনে করছি বাসায় আরে কেউ তো বাজারে যায় নাই। আজকে তোর আপুরে হাইজ্যাক করবো বুঝছো,
কেন?
হাইজ্যাক করবো। তোর আপুর আজকে শাড়ি গহনা সব নিয়ে যাবো। আসসালামু আলাইকুম। তোমার তোমার শাড়ি গহনা আজকে নিয়ে যাবো আমি, বুঝছো? শাড়ি টাড়ি ভালো লাগতেছে।
শাড়িটা পরতে ভালোই লাগে। শাড়ি পরবো তুমি সালোয়ার কামিজ।
হ্যাঁ, আজকে অনেক শখ করে শাড়িটা পরছি, শাড়ি নেবে। চলো খোলো আলমারি খোলো, শিগগিরই খোলো।
চাবি।
এইটা এটা কোনটা দিয়ে খুলতে হয়?
আজকে আমার মায়ের শাড়ি টাকাতে যাও, আমার মা কত সুন্দর করে দিয়ে দিছো। তারপর যা আছে আয় ভিতরে দেখ, আমার মায়ের শাড়ি কত সুন্দর করে রেখে দিছে আলমারির ভিতরে। এই দেখ আমার আম্মার শাড়ি, আমার আম্মার কত সুন্দর সুন্দর শাড়ি। আম্মা এই জামদানিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একবার পরবো।
পাতলা আমি করবো না,
না জামদানিটা তো অবশ্যই
তুমি নাও দেখি দি পরো
না, না না, হ্যাঁ হ্যাঁ পরি পরি নেবো, দাঁড়াও।
শাড়ি পরো
আর এগুলো আম্মা আগে পরতো, জর্জের শাড়ি পরে আর পরে না। এগুলো সব আম্মার, এগুলো সব আমি অনেকগুলো দিছিলাম সৌদি আরব দিয়া। সৌদি আরব দিয়ে কত যখনই আসতাম তখনই নিয়ে আসতাম শাড়ি, আর উনি আসতো, সেই শাড়িও আছে, আগের শাড়িও আছে, অনেক শাড়ি দুনিয়ার মানুষের শাড়ি দিয়ে দিছে। আর তোমার কোন কোন শাড়ি আমার দেবা বলো, সব আজকে নিয়ে যাবো, কাকটি বইলে সব নেবো, নেবো ইচ্ছা আমার, আমি সব নিয়ে যাবো আমার মার শাড়ি আজকে পুরা দমে।
তোমার এত শাড়ি থাকতে মায়ের শাড়ি কেন নেবা?
আজকে শাড়ি দেখাবো, আগে পাবলিককে দেখাবো। মুম্বাই একটু দূরে যাই দাঁড়াও, দেখা যায় না তো।
সব নামাইয়ে নামাইয়ে দেখবা সব শাড়ি আর
সব নামাম, দাঁড়াও দাঁড়াও, সরো তুমি একটু ওঠো, আগে তুমি পাশে বসো। হ্যাঁ
ওরে আল্লাহ, যন্ত্রণায়
হ্যাঁ মাই যাই জায়গায়।
শাড়ি একটা নেই।
আমার মায়ের শাড়ি দেখাই আমি সবাইকে, পাবলিকদের।
বাড়িতে তো বাসায় দেখা যাচ্ছে
না খয়রাতের মতো যাও না।
আমি যাই যা পড়া
এই শাড়িটা দূরে যায়, এই শাড়িটা আমার ওই বিয়ের সময়, এইটা এটা বলে কাহিনী কাতান, কিন্তু এই শাড়ির কালার এইটা না, এই শাড়ির কালার অরেঞ্জ কালার ছিল, আস্তে আস্তে ম্যাজেন্টারও হয়ে গেছে।
পড়া জানি
এই কালারটা অরেঞ্জ কালার, পুরো অরেঞ্জের কালার ছিল, আর আস্তে আস্তে রং চেঞ্জ হয়ে গেছে কেন জানি জানি না। আম্মা কয় না, আমি তো জানি আমার শাড়ি কেমন। দাঁড়া, ওইটা ওইটা আমার শাড়ি সেটা বলছে। এই দেখ দেখ শাড়ি দেখ, তোর নানু আপুর কত সুন্দর সুন্দর শাড়ি, এটা পরবো একদিন। এইটা এই একটা, হুম
এইটা তো ওই নিচের দিকে কাজ, এই শাড়িটা অনেক সুন্দর দেখছো,
হুম সুন্দর, কিন্তু আমি এই কালার আমার কাছে ভালো লাগে না, না এই জন্য আমি এই কালার নেবো না।
কাজ নিচের দিকে।
দাঁড়াও, আবার ই করলে সোজা হয়ে যাবে না, দাঁড়াও ইয়া করলে সোজা হয়ে যাবে, করবো না। এরপরে দেখ এদিকে এটা হচ্ছে সুন্দর একটা কাসিয়ান, এই যে এই একটা। তারপরে এই শাড়িটাও সুন্দর, কিন্তু আমার কাছে ভালো লাগে না, মুরব্বি শাড়ি।
ওটা মুরব্বি মুরব্বি শাড়ি, আমি কিনছি তো মুরব্বি শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলা অত ইয়া না, তারাও দেখাই আমি আগে আমার ভিউয়ার্সদেরকে।
মাছের মধ্যে
মার শাড়ি দেখাই, মার শাড়ি এটা তো দেখছে, এটার মধ্যেটা দেখে না, এটা দেখছে। এই একটা, এই একটা দেখো,
সব জরি চুমকি বাবা।
হুম, তারপর এই একটা, হুম, যাও ইয়ে করো। তোমার এই শাড়িটা খুব সুন্দর।
এইটা দিছে পুতুল পুতুল।
হ্যাঁ সুন্দর।
এগুলো সিল্ক।
হুম, এটা নেবো, এটাও পরবো।
এটা দিছে আমার এটা।
একটা, এই
এগুলো সব কাতান কাতান।
হুম, এটা এইটা পরবো একদিন, এটা সুন্দর, এটা পরবো। এটা তো ইয়ার শাড়ি। তুমি বলো এই শাড়িগুলো কি সব আমি নেব?
নিয়ে কোনো টেনশন নেই।
কিন্তু আমি তো শাড়ি তোমার নেব না।
শাড়ি আমি পরি শাড়ি।
যদি না যখন পরবো তখন নেবো, ঠিক আছে? যখন এখন যেহেতু পরবো না, নেওয়ার দরকার নেই। যখন পরবো তখন তোমার বাছাই করে করে দুই চারটা রৌদ্র দেওয়া দরকার তোমার, এটা সত্যি কথা।
এগুলো তো একটু রোদ দূর দেওয়া দরকার।
তোমার শাড়ি রৌদ্র দেওয়া দরকার। এই যে
ওই একদিন আইয়া সব শাড়িগুলো ছাদে রোদ দূরে দিয়ে
হুম, ওরে বাবা, ওজন আর ওজন। এটা একটু ধরো, আমি আগে এই রেখে নিই।
ওগুলো এগুলো সব বাড়ি শাড়ি গাড়ি।
হ্যাঁ, তারপরে কত যে আসলে ওইগুলো নিয়ে একটু ইয়া বানাবো বুঝছো, লং ড্রেস বানাবো জর্জেট গুলা দিয়া, বুঝছো? জর্জেট আছে না,
বাবা ধর একটা ওজন ভালো লাগে না।
চার পাঁচটা শাড়ি একসাথে ওজন তো হইবি।
আরো আছে না, এটা আছে।
হ্যাঁ, ড্রেসেও তো আছে, আরো আছে, আরো শাড়ির অভাব নাই।
ঘরের মধ্যে
কত মানুষের শাড়ি দিয়ে দেওয়া হয়েছে। তারপর এই যে কত শাড়ি, এই শাড়িগুলো
দাম করছি। এই যে আমাকে দোকান চালায় যে হিন্দু মহিলা, সব হিন্দুরেও দিছে।
থ্রি পিস বানাইলে ভালো লাগে। হ্যাঁ দেখি দেখ, এই যে এই শাড়িগুলো
অন্ধকার বুঝাই কম।
এই পাশে সব জর্জেট পাতলা, জীবনেও পরবো না ওগুলো আমি।
পাতলা জর্জেট। তুমি জীবনেও পরবো না।
যেগুলো একটু মোটা মোটা এগুলো পরতে পারি, কিন্তু এই পাতলা শাড়ি সিল্ক পরবো, সিল্ক গুলো পরবো।
না হ্যাঁ,
ওই তো পাতলা শাড়ি পরবো।
এই সারিয়া, ছাদটা কি খোলা দেখো তো,
দেখতেছি দেখতেছি।
যাইতেছো? ছাদে একটু উঠতে চাইছিলাম,
হ্যাঁ খোলা, হ্যাঁ খোলা।
খোলা? আচ্ছা চলো। तुम मेरे मन को अमर कर दो, बन जाओ ये तो मेरा मेरा गीत अमर कर दो। আম্মা একটা ইয়া গন্ধরাজ ফুল ছিঁড়ছে এই জায়গা দিয়া, বাসায় আছে, কি সুন্দর। আম্মাই ছেড়ে নেই, সাগর নাকি ছিঁড়ছে, বলে কি তোমার ভাই ছিঁড়ছে, আমি ছিঁড়ে নেই। আচ্ছা আমরা জানি কি নেবো করে? ও আইস প্ল্যান্ট ওর তো নষ্ট হয়ে যেতেছে, আমরা তো নিতে পারি আরো কয়েকটা। হ্যাঁ
লাগাবো।
লাগান তাই তো, দেখছো নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ, মালিহা না থাকলে যা গাছের অবস্থা হয়, মালিহা না থাকলে এটা তো পচেই গেছে। আহা, এই যে পচে গেছে দুইটা। না, মালিহা আমার জন্য ইয়া বানাই রাখছিল টবের ভিতরে, দেখো তো ওইখানে নাকি।
না, কি সুন্দর লেবু দেখছো, কত লেবু মাশাআল্লাহ।
হুম, টবে দাও দাও। হ্যাঁ নাও, এটা নাও। মাহিদ আসতেছে।
মাইট কই?
মাহিদ যে আম্মায় পাঠাইছে পুরি আর ইয়া বোট কিনে আনার জন্য।
ও এখানে আবার পেয়ারা হয়েছে দেখছো।
কই? হ্যাঁ কয়েকটা হয়েছে, একটা কিন্তু গাছ নষ্ট হয়ে গেছে। মাহি মহিয়া মাহিদ মোহিত কি বলি, আমার জন্য মালিহা ইয়া রাখছিল, সেটা তো জানিও না কোথায়। এই দেখছো ওর যে এই গাছে ফুল ফুটছে, এটা কাটা কাটা গাছ, কি গাছ এটাও? ক্যাকটাস। হ্যাঁ
হুম, ও তো আগের বার তো অনেক ফুল ছিল এটা,
হুম
এর আগে দেখো
ঠিক আছে। যে সিঙ্গুরিয়াম ওদের কত সুন্দর হয়েছে, আমার বাসার ভিতরে হয় না, দেখছো?
কোনটা, এই এইটা
এই যে সিঙ্গুরিয়াম,
তো আমাদেরটা তো এখন ইয়েতে।
হুম ঘরের ভিতরে মালিয়া রাখছিল আমার জন্য সারিয়ার। সেই গাছ কোথায় কে জানে। ও না না, এই জায়গাও নেই, কই রাখছে? কবুতর কি নাই? এই কি অবস্থা? কবুতর আছে অনেকগুলা। সারে ছাদে আসলে মন ভালো হয়ে যায় না?
হুম, কত ভালো লাগে।
ভালো তো লাগে, কিন্তু আমার মেমোরিজগুলোও নেয় না। আমার মা
এই জঙ্গলগুলো ফালাই দেওয়া লাগে, এগুলো টাইনি উঠে ফালাই দেওয়া যায়।
কিভাবে নেবে? ইচ্ছা করে মনে রাখছে এই মরিচ।
এই যে এই যে এই যে
না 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 না, এই মরিচ ইয়া দাও, পাত্তা দেওয়ার জন্য রাখছে, নিজে নিজেই হইবে। এই কটা হাতে রাখো। আমরা
আরে নিচে পড়িয়ে রয়েছে মরিচ, তুমি পাতলা দেওয়ার জন্য আছে।
কই পড়ে রয়েছে? আমি কোনো পড়ে রয় নাই।
হুম, শুধু নিয়ে নাও, এটা নিয়ে নাও।
আমরা আমাদের ইয়েতে লাগাই রাখলাম মরিচ গাছ হইতো। ना उम्र की सीमा है, ना जन्म का है बंधन, होते हैं छोना मेरा मन का अमर कर दो।
হুম, দাঁড়াও, মরিচ পড়ে গেছে হাত দিয়ে।
কই তুমি আসো, দেখছো কয়েকটা ইয়ে গাছ লাগাইছে ওরা, ওই যে আমাদের বাসায় কি গাছ জানি, অপরাজিতা, ছোট একটা, হ্যাঁ কইবে না, এটা সুন্দর ফুল ফুটছে, এটা ফুল ফুটছে এই গাছটা, গন্ধরাজ।
হুম, ছোট। হুম হুম,
চলো আসো।
দরজাটা আটকে যাবে না?
হুম, পাখি যাও না, এটা কোয়েল, কোয়েল, আর এটা টুকু।
তুমি এগুলো একটু হাতে নাও, তুমি এগুলো হাতে নাও।
চলো, সে টের তো পাই মনে হয় আসছে, দাঁড়াও দেখি, তাকে একটু ভয় দেখাই কি করে কে জানে।
বাবা কি আসছে?
কোথায় তুমি? Hands up,
বাবা আসসালামু আলাইকুম।
হ্যান্ডস আপ, ঠিস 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 ঠিস। দিছি গুলি একটা, কিন্তু এই জায়গায় যাই পড়ছে, ট্রাং ট্রাং সব জায়গায় পড়ছে। দেখছো আব্বার সাথে কত মজা করি আমি। চা হয়ে গেছে, চা জানবো না পরে?
কথা শুন।
মাহিদ, তোর আপু তোরে ডাকতেছে, খাবার খাইতে আয়।
ভাই
আসতে আছে। আব্বা তো চা খাইবে না, না আম্মা?
আমার অল্প কিছু আছে।
মাছের ইলিশ মাছ প্রিয় দেখলাম না।
ভাই দাম না।
এখন দাম বাজারেই তো নাই মাছ।
না না, এই জন্য অনেক দাম ইলিশ মাছের।
ইয়ে ফেরিয়ালার আগে মাছ
আগে কত মাছ নিয়ে আসতো না ফেরিওয়ালারা, এখন নিয়ে আসে না তো।
কোনো ফেরিয়ালা বাজারেই মাছ।
এইতে গেছে।
হাসিনা খাওয়ায় না খাওয়ায় না মাছ তো খাওয়াইছে। এখন মানুষ তো হাসিনার কথাই কইবে, আমিও কম।
মাছ ঠিকই আছে, কিন্তু মাছ।
ঠিকই আছে, কই বাঁচি দিই।
মাহিদ আসো।
একটা ইলিশ মাছ যদি আমার মধ্যে সেন্টুনি গেলে স্বপ্ন আছে না,
বসো।
ও যে লাফায় দাও না, বসে জায়গা।
চলবো।
হ্যাঁ বলো।
আর আমার খুব পছন্দ করে গেলে পর
হুম, দিয়ে দেয়,
হ্যাঁ
মাগনা দেয় তোমারে তাহলে।
না মাগনা দেয় না, কিন্তু এই দেখালাম হয় শুক্রবার বৃহস্পতিবার অফার আছে, ভালো জিনিস দিয়ে দেয়, ভালো জিনিস না আমি নিয়ে তারপরে কেমন আছে না আমার তো বলে ম্যাডাম ম্যাডাম করে, কিসের ম্যাডাম ম্যাডাম, আমার আন্টি দেখবি আন্টি,
হুম, ভালোই তো, তোমার সবাই ভালো। হুম হুম হুম, <laughs> আন্টি ডাকবি, আন্টি।
আর নাহলে খালামণি দেখবি, ম্যাডাম ম্যাডাম করবি না,
হুম, আসলেই তো আমার কাছেও ভালো লাগে না। হুম হুম, খালামণি তো কত সুন্দর, মানে ওরা কাজ করে, কি হয়েছে?
খালামণি দেখ। আর খুব ভালো কাজ করে,
হুম, আম খামাই। হুম
কালকে থেকে আছে না সব দোকানদার চেনে, বাকি আল্লাহ আমার সবাই চেনে।
হুম হুম আমি বিস্কুটই ভালো খাই।
আমি তো আমি চোখে ঢুকলে তুমি দেখতাম কত ভালো দাম তো লাগে।
হুম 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 তোমার তো সবাই চেনে,
আইবো তোমার নিয়ে যাবো অনেক।
তোমার সবাই চেনে।
খালি চেনে না, সম্মান করে, তারপরে ভালোবাসে।
হুম হুম
আমার বাজার টাইম নিয়ে রিক্সা উঠে দিয়ে যায়, দোকানের মালিকও নিয়ে যায়।
হুম হুম
আমার ওই বাসা ওনার বোনের ছেলে দোকানে বসে, তখন আমার ডাকে, আমাদের সবাই জানে আমি হায়দার।
বল, ওই যে ইয়ার দোকানে না মুরগি? হুম
কতগুলো কর্মচারী না
হুম
কোন জায়গা? বাংলা বাজার?
চৌমাথা ওই এলাকার সবাই জানে আমি হায়দার মিয়ার বোন।
আচ্ছা,
বাজার টাজার আনিয়ে রিক্সা উঠেই দেয়,
কষ্ট করে এটা একটু খা, আমি একটু এপিস দেখা না, আমি কামলাম
লঞ্চের দিয়ে আবার ইয়ে উঠেই দিয়ে।
কামলা ভালো লাগে না।
আজকের ভিডিওটা আসলে পুরোটাই একটা ফান ছিল, আম্মার সাথে মজা করেছি। এরকম বাজে বাজে মজা করার দরকার আছে। আসলে আমার নিজের শাড়ি পরেই আমি কোল পাই না, আর ওখানে যতগুলো শাড়ি দেখানো হয়েছে ওর ভিতরে বহু শাড়ি আমার দেয় আম্মাকে। আমি মাঝে মাঝে সৌদি আরব থেকেও নিয়ে আসতাম, দেশে এসে আমি যখন কিছু কিনতাম শাড়ি টাড়ি আমার আম্মাকেও দিতাম। তো এভাবে করে আসলে আমি অনেক শাড়ি গিফট করেছি সবাইকেই, আমার শাশুড়ি থেকে শুরু করে ননাস থেকে শুরু করে প্রচুর শাড়ি দিতাম সবাইকে। আর দেশে এসেও যখন আমি নিজের জন্য কিনতাম সবার জন্যই কিনতাম। তো যাই হোক, এগুলো ছিল ফান, কেউ এটা সিরিয়াসলি নেবে না। আর ভিডিওর সাথেই থেকো সবসময়। যদি ভিডিও শেষ পর্যন্ত দেখো তাহলে তো কমেন্টে কোনো প্রশ্ন আসবে না, নয়তো কমেন্ট তো জানি কে কি বলবা, আমার এগুলো মুখস্থ আছে। তবে যারা ভিডিওটা পুরো দেখেছো তাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। চেষ্টা করবা বা আপনারা চেষ্টা করবেন আমার ভিডিওটা পুরোটা দেখতে, কারণ একটা ভিডিও তৈরি করার পেছনে বিশাল ইতিহাস থাকে, বিশাল গল্প থাকে, যেটা অল্প সময়ে আপনাদের সাথে প্রকাশ করি। তো এটাও একটা বড় ব্যাপার, সেই জন্য ভিডিওর সাথেই থাকবেন। আমরাও আপনাদের সাথে আছি, দোয়া করি, দোয়া করবেন। মা সালামা।